শাপলাতে সেটা অফ হ্যান্ড কোনো জবাব আমি দিতে চাই না। এটা কমিশন নেওয়ার মতো, এটা ইনক্লুড করার জন্য কোনো সিদ্ধান্ত নেয় নাই। রাজনীতিবিদদের একটা সুবিধা আছে কি, তারা there is no last word in politics একটা বলে ওটা পজিশনটা চেঞ্জ করতে পারে, যেটা আমরা পারি না। আমাদের তো আইন কানুন মেনে অনেক কিছু করতে হয়, অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু ওনারা শাস্ত্রে আছে there is no last word in politics, সুতরাং এটা ওনারা বলতেই পারে। কিন্তু ওনারা, আমি তাদেরকে দেশপ্রেমিক হিসাবে জানি, দেশের মঙ্গল কামনাকারী হিসাবে জানি, এবং তারা দেখবেন যে তারা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে ফুললি অ্যাওয়্যার, এবং দেখবেন যে একটা অবস্থানে আসবেন। তাতে আমি মনে করি না NCP will be a problem for transition to democracy. তারা একটা নিজেদেরকে গণতন্ত্রায়নের পথে বাধা হিসাবে আসবেন এমন আমি মনে করি না, অন্তত এনসিপিকে আমি মনে করি না এইরকম একটা নিজের জীবন বাজি রেখে এই যে অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারা এই ধরনের কাজ করবেন বলে আমি বিশ্বাস করি না।